আসসালামু আলাইকুম দর্শক, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এইটা সোলিং রাস্তাটা মোটামুটি বেশ বড়সড় আছে। এই যে আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন, দুই কালারের দুইটি, একটাই বিল্ডিং তবে দুই কালারেই দেখতেছেন। একটা আগে উঠানো হয়েছে আর একটা পরে উঠানো হয়েছে। দুইটাই ফাউন্ডেশন করা আছে, অ্যাডজাস্ট করা আছে। আপনারা কেউ যদি নিতে চান, আমরা ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। কমের ভিতরে যারা ভুলতা গাউসিয়ার পাশে রূপগঞ্জ থানার অধীনে নারায়ণগঞ্জ জেলা, যারা বাড়ি সহ জমি কিনতে চান বা একসাথে যারা বাড়ি কিনতে চান রেডি করা, তাদের জন্য আজকের এই বাড়িটা ভালো হবে আশা করি। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। এটা সম্পূর্ণ ভাড়া চলে, ভাড়া দেওয়া আছে। এখানে আপনার আশেপাশে, এই বাড়িটার আশেপাশে খালি জমিও আছে। আপনারা কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই যে দেখতেছেন বাড়িটা, বাড়িটার দুই পাশেই রুম আপনারা দেখতে আছেন। এই সামনে আপনারা দেখতেছেন একটা কালার করা, এটা আগে করা হয়েছে। আর যেটা কালার নাই, রং ছাড়া, সেটা নতুন। বাথরুম, কিচেন, রুম সব কিছু রেডি করা আছে। এক কথায় সব কিছু রেডি করা আছে। চারতলা ফাউন্ডেশন করা এই বাড়িটি বিক্রি হবে, কমের ভিতরে বিক্রি হবে, দাম বেশি না। আপনারা অপেক্ষা করুন, আমরা সিঁড়ি সহ ছাদ যা আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যা আপনারা দেখতে আছেন দর্শক, যারা যারা বাড়ি নিতে চান, রেডি করা বাড়ি, তারা বাড়িটা দেখতে পারেন। বাড়িটার প্যাকেজ মূল্য 65 লক্ষ টাকা। আলোচনা অবশ্য করা যাবে যদি কেউ নিতে চান। আলোচনা অবশ্য করা যাবে, কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতেছেন চারতলা ফাউন্ডেশন, তবে আপনারা তিনতলা ধরে রাখতে পারেন, যে তিনতলা যেহেতু অন্য কেউ, অন্য মানুষে করেছে। তো আপনারা কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভুলতা গাউসিয়ার পাশেই রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলায়। আর এই গ্রামের নাম হচ্ছে গোলাকান্দাইল, গোলাকান্দাইল বউবাজারের অল্প একটু পূর্ব দিকেই। দর্শক, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর না হয় নাম্বার অনেক সময় দেখা যায় না, তাহলে আপনারা এই মেসেজ করবেন। মেসেজ করার সাথে সাথে ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ।